এখন আমরা চলে এসেছি গয়া থেকে প্রায় 30 কিলোমিটার দূরে প্রেতশিলা নামক স্থানে। প্রেতশিলা হচ্ছে একটি উঁচু পাহাড়ের উপরে অবস্থিত। তবে এখানে ওঠা খুবই দুঃসাধ্য ব্যাপার, তার জন্য ব্যবস্থা আছে, বিকল্প ডুলির ব্যবস্থা আছে। সামনে যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সর্বোচ্চ চূড়াতে এই যে প্রেতশিলা, সামনে মা কালীর মন্দির আছে দেখতে পাচ্ছেন। তারপরেই প্রেতশিলাটা কিছুক্ষণের মধ্যে আমি আসছি, প্রেতশিলার মূর্তিটা দেখাবো আপনাদের। আর এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন অনেক নিচে সমতল ভূমি। এছাড়া এখানে প্রচুর ভিড়, একই সঙ্গে সবাই পূর্বপুরুষকে পিণ্ডিদানের জন্য এখানে সবাই এসছে পিণ্ডি দেওয়ার উদ্দেশ্যে। এই যে এখানে সব পূর্বপুরুষকে পিণ্ডদান করা হচ্ছে, প্রচণ্ড এখানে ভিড় দেখতে পাচ্ছেন, পিণ্ডদান করছে পাণ্ডারা। এই যে সামনে দেখতে পাচ্ছেন শিলামূর্তি, এটাই হচ্ছে প্রেতশিলার মূর্তি। সাধারণত ভূত প্রেত সংক্রান্ত যে শিলামূর্তি সেটাকে এখানে প্রেতশিলা হিসাবে তিনি পূজিত হন।